এবার ইসরায়েলকে স্বীকৃতি দিতে প্রস্তুত হচ্ছে ইন্দোনেশিয়া। বিশ্বের বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া ইসরায়েলকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতির ঘোষণা দিয়েছে। তবে তা একমাত্র শর্ত সাপেক্ষ। ইসরায়েলকে অবশ্যই ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে হবে। আঠাশ মে জাকার্তায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো এই বার্তা দেন। তিনি বলেন, মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার জন্য দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানই একমাত্র গ্রহণযোগ্য পথ। তিনি স্পষ্ট করে জানান, ইসরায়েলের সার্বভৌমত্ব ও নিরাপত্তা মেনে নেওয়া হলেও ইন্দোনেশিয়ার কূটনৈতিক স্বীকৃতি তখনই মিলবে যখন ফিলিস্তিনকে একটি পূর্ণাঙ্গ স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হবে। ইন্দোনেশিয়া এখন পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেনি এবং বরাবরই ফিলিস্তিনের পক্ষে জোরালো অবস্থান নিয়েছে। প্রেসিডেন্ট প্রাবোর এই মন্তব্যকে দেশটির দীর্ঘদিনের পররাষ্ট্রনীতিতে একটি সম্ভাব্য গুরুত্বপূর্ণ মোড় পরিবর্তনের ইঙ্গিত হিসেবে দেখছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। বিশেষজ্ঞদের মতে, এই অবস্থান মুসলিম বিশ্বের অন্যান্য দেশগুলোর জন্য একটি দৃষ্টান্ত তৈরি করতে পারে, বিশেষ করে যারা এখনও ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।